পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যুবক যুবতীরা যারা অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে বা নিজ উদ্যোগে ব্যবসা করার জন্য পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম থেকে টার্ম লোন অর্থাৎ মেয়াদি ঋণ বা সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে লোন নিয়ে থাকেন, কিন্তু ব্যবসা করার ক্ষেত্রে নবাগত হওয়ার কারণে ব্যবসা সংক্রান্ত উপযুক্ত প্রশিক্ষণের অভাব থাকায় নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই সব বিষয়গুলো মাথায় রেখে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলায় পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের সুবিধাভোগীদের জন্য 3 দিনের EDP training অর্থাৎ বিশেষ শিল্পোদ্যোগ প্রশিক্ষণ প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। ব্যবসা পরিচালনার জন্য উন্নত মানের প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা প্রদান করা হচ্ছে এই প্রশিক্ষণগুলিতে। রাজ্য জুড়ে প্রায় 2000 সুবিধাভোগীদের এই EDP প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের ম্যানেজিং ডিরেক্টর জনাব সাকিল আহমেদ সাহেব।
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম সংখ্যালঘু যুবক যুবতীদের জন্যে লোনের ব্যবস্থা করে থাকে, যাদের মধ্যে টার্ম লোন আছে এবং সেলফ হেল্প গ্রুপের জন্য ডাইরেক্ট লেন্ডিং স্কিম আছে, যেখান থেকে মাইক্রো ফাইন্যান্স ক্ষুদ্র লোনটা দেওয়া হয়। এই যুবক যুবতীরা তাদের অনেক দিন ধরে অনেকে এর মধ্যে থেকে ব্যবসার সঙ্গে জড়িত আছেন, কিন্তু তারা যে ব্যবসা করতে গেলে কিভাবে খাতাপত্র মেনটেন করতে হয়, কি কি লাইসেন্স লাগে, কোথায় থেকে কি কাগজপত্র মেনটেন করতে হয়, এই সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল নয়। এই কথাটা সামনে রেখে সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম এই ধরনের যারা যুবক যুবতী যারা আমাদের কাছ থেকে লোন নিয়েছেন এবং ব্যবসা করছেন তাদের জন্য EDP ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। এই চলতি বছরের মধ্যে আমরা প্রায় 2000 এরকম যুবক যুবতীদের ট্রেনিংটা দেবো। এই ধরনের ট্রেনিংটা হবে, 3 দিনের ট্রেনিং আছে। লাস্টের দিন যে আছে তাদের একটা ফিল্ড ভিজিট আছে, যারা এস্টাবলিশ যে ব্যবসা ইউনিট আছেন সেখানে গিয়ে তারা দেখবেন তারা কিভাবে ব্যবসাটা করছেন। আমি আশা করি যে এই যে উদ্যোগটা WBMDFC নিয়েছে, এটা সংখ্যালঘু যুবক যুবতীরা যারা আমাদের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা করছেন তাদের খুব কাজে লাগবে।